হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা। তো তোমাদের কাছে আমার ভালোবাসা, আমি শুভ্রা পবিত্র শর্টস থেকে বলছি, তোমাদের ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো বন্ধুরা, আজকের আমি বানাবো তালের পোড়া পিঠে। দেখো বন্ধুরা, আমি 500 গ্রাম আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল ঝরিয়ে বেটে নিয়েছি আধ ভাঙা করে। ভেঙে নিয়ে তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং 500 গ্রাম সুজি দিয়ে দেবো। প্লাস্টিক আমার 500 গ্রাম সুজিই ছিল, সব সমান সমান দিলাম। আর এটা ছিল তাল থেকে বের করে নেওয়া তালের নোত। দেখো আমার তালের নোতটাও আর আমি তোমাদেরকে দেখাইনি যে কেমন করে বের করতে হয়, তো তোমরা জানোই অনেকে তালের নোত কেমন করে বের করতে হয়। তো এবারে আমি সব কিছুকে বেশ করে মেখে নিয়েছি, পুরো তালের নোতটা দিয়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে, ভালো করে আমি মেখে নেবো এটাকে। তারপরে আমার কাকিমা করাচ্ছিল নারকেল কুড়িয়ে, জানো তো বন্ধুরা, পোড়া পিঠের স্বাদ কি আহা স্বাদ! এই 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 পিঠেটা সব থেকে মানে দারুণ পিঠে, এটা সবাই খেতে পারে, বাচ্চা থেকে বুড়ো সবাই খায়। তারপরে দেখো আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াগুলো তোমরা চাইলে বাদাম দিতে পারো, কাজু বাদাম দিতে পারো, কিশমিশ দিতে পারো। তো আমি শুধু নারকেল দিয়েই করেছি। তো দেখো আবার আমি সব কিছুকে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি তো ওটা ভালো করে শুকনো করে মেখে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি তো এবারে নিয়ে নিলাম তোমার হচ্ছে কি চিনি জাল দিয়ে গুলিয়ে শিরা করে রেখেছিলাম, চিনির রস যেটাকে বলে, সেই চিনির রস দিয়ে দিলাম আমি। ওটা তোমরা 500, যে যেমন মিষ্টি খাবে তেমনটাই দিও। আমি যেমন খেতে চেয়েছিলাম হালকা মিষ্টি, আমি তেমনই চিনি শিরাটা দিয়েছি। চিনিটাও দিতে পারো, চিনি তো ডেলা হয়ে থাকে, ওই জন্য একটু অসুবিধা হয়। ওর থেকে যদি তোমরা এটা জাল দিয়ে চিনিটাকে গুলে নাও তাহলে খুবই ভালো হয়, কারণ জল দিয়ে গুললে তো ব্যাটারটা নরম হয়ে যাবে, তখন জিনিসটা আর বসবে না। তো দেখো আমি এটা মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা তেল নিয়েছি, নিয়ে আমি একটা টিফিন কাঠিতে দিলাম। দেখো এই টিফিনটা, এটা অবশ্যই সিলভারের হতে হবে, অ্যালুমিনিয়াম যেটাকে বলে, অবশ্যই অ্যালুমিনিয়ামেরই হতে হবে। এবার তেলটাকে আমি অল্প একটু তেল দিয়ে আমি ওটা সারা টিফিন কাঠিটা ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে মাখিয়ে নেওয়ার পরে ভালো করে গায়ে মাখিয়ে নেবো। দেখো আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও বলে আমি তেলটাকে দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমার এই গামলাতে যত ব্যাটারটা আছে, দেখো ব্যাটারটা কতটা শুকনো, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটাই শুকনো। ওই রকমভাবে ব্যাটারটাকে এতটা শুকনো করেছি, ওইভাবেই তোমরা ব্যাটারটাকে করে নেবে। নিয়ে এবারে টিফিন কাঠির মধ্যে সব দিয়ে দেবে, আস্তে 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 সব দিয়ে দেবে এবং হাত দিয়ে ভালো করে চেপে চেপে দেবে, যাতে কোনো গুঁড়িয়ে যাওয়া কিংবা ফুটো মানে ফাঁকা না থেকে থাকে, কারণ ফাঁকা থাকলে পিঠেটা ফুটো হয়ে যাবে। আর আবার পাশে ফাঁকা থাকলে পিঠেটা কুঁচকে যাবে। তাই জন্য আমি ওটাকে দেওয়ার পরে টিফিন কাঠিটা আবার মাটিতে কয়েকবার ঘা দিয়ে নিলাম। দেখো বন্ধু, জানো তো তালের গন্ধ মানেই সারা বাড়ি, সারা পাড়া। দেখো, এরপরে আমি টিফিন কাঠিটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আবার ভাবছিলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই জিনিসটা কেমন হয়েছে বলে আবার খুলে আবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখে নাও। তারপরে আমি করেছিলাম উনুনে, এটা হচ্ছে গিয়ে আমাদের উনুন, রান্নার পাকাতে আমি জাল দিয়েছিলাম তুষ আর গুঁড়ো দিয়ে। তুষ আর গুঁড়ো মোটা জাল দিয়ে তবেই পিঠে হবে। দেখো, তারপরে আমি এটা দুপুরবেলা করেছিলাম, এটা আমি তুলে এনেছি তখন বাজে সন্ধে 8টা, রাত 8টার সময় আমি এই পিঠেটা তুলে এনেছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছিল এই পিঠেটা। দেখো পিছনটা দেখো পুরো কেকের মতো, কতটা ফুলেও ছিল। দেখো, তারপর আমি কেকটাকে তো ওই এবারে আমি পিঠেটাকে তোমাদের সামনে কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম তো নরমই হয়েছে। তারপরে দেখো দেখে দেখালাম, দেখো এই দেখো পিঠেটা কেমন হয়েছে, একদম কোথাও কাঁচা নেই, একদম সুন্দরভাবে বসে গেছিলো। তো সবাইকে দিচ্ছিলাম, সবাই বলছিল বা পিঠেটা খুব ভালো হয়েছিল। ওই জন্য
পিঠেটা শুভ্রা বানিয়েছে।
মা তো খেয়ে বলছিল বাহ পিঠেটা খুব সুন্দর হয়েছে, বাবাও খাচ্ছিল পিঠেটা।
খাও। দারুণ টেস্ট।
তো তোমরা একবার বানিয়ে দেখো।
বাহ।